ভাইরে ভাই, সামনে দেখেন কি হইছে। একজন আসামিকে ধরতে মানে কতগুলো।
আসসালামু আলাইকুম everyone, welcome back with brand new another food delivery video. তো আজকে ডেলিভারিতে বাইরিব এবং ডেলিভারি করবো। ইতিমধ্যে বাইরেছি, আজকে কিন্তু খুব সকালে বাইরেছি, আমি 7:30টার দিকে বাইরেছি, এখন 8টা বাজে। এখন প্রথম অর্ডার আমার দিছে, এই অর্ডারটা পিক আপ করবো। সো আমি আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, আপনাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সাপোর্ট করবেন, এভাবেই থাকবেন, ঠিক আছে? আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ভিডিওর মধ্যে, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আমি ইনশাল্লাহ শুধরানোর চেষ্টা করব। তো আমি এখন স্ট্র্যাটফোর্ড রোডে আছি, এই যে রেস্টুরেন্ট এইখানেই চলে আসছি, আর বেশি দূর না। তো এই অর্ডারটা আমি 8 পাউন্ড 80 পয়সা এরকম আর কি রিসিভ করছি। সো এখন যে অর্ডারটা পিক আপ করবো, এই যে রেস্টুরেন্টে চলে আসছি, আলুরুবা রেস্টুরেন্ট। আমি আগে আমার স্কুটারটা এখানে পার্কিং করব, কারণ এইদিকে এই দেখেন এটা ডাবল ইয়েলো লাইন, এখানে আমি পার্কিং করতে অ্যালাউ না। এখানে যদি আমি পার্কিং করি আমি কিন্তু ফাইন পাবো, ওকে? বাট এটার উপরেও পার্কিং করা অ্যালাউ না। তারপর আমরা যেহেতু মপেড, মোটরসাইকেল অনেক সময় অ্যালাউ করে, ঠিক আছে? যেহেতু আমরা স্পেস একটু কম নেই, এই দিক দিয়া মানে মোটরসাইকেল বেস্ট আর কি কাজ করতে। Thank you brother. সালামু আলাইকুম। বিসমিল্লাহ। সকাল সকাল একটা চায়ের অর্ডার আর কি পিক আপ করলাম। তো বিসমিল্লাহ রহমান রাহিম। সকাল সকাল চা থাকবে না তো কি থাকবে ভাই মেনুতে, আপনি বলেন? যখন ঘুম থেকে উঠবে অবশ্যই সবার আগে, লাইক আমি আর কি যেটা করি, আমি সকালে ব্রেকফাস্ট করছি, সকালে চা খাইছি আর একটা পরোটা খাইছি, ওকে? তো চা ছাড়া ভাই আমাদের ব্রেকফাস্ট পসিবল না ভাই, স্পেশালি আমার কথা বলতেছি, চা লাগবেই, ঠিক আছে? আর দেখছি চা খাইলে আর কি সকাল সকাল ঘুমটা একটু কাটে আর কি। আলহামদুলিল্লাহ, প্রথম অর্ডার পিক আপ করছি। আর মর্নিং টাইমে কাজ করতে মজা আছে, ট্রাফিক কিছুটা কম থাকে 9টার ভিতরে আর কি। 9টার পর কিন্তু স্কুলগুলা শুরু হয়, তখন কিন্তু ট্রাফিক শুরু হয়ে যায়, ওকে? তো মর্নিংয়ে কাজ করার মজা হচ্ছে আপনি যদি আর্লি যদি কাজ করেন, লাইক মর্নিং 6 ও ক্লক থেকে আপনি যদি 8-9 ও ক্লক পর্যন্ত কাজ করেন, তাহলে কিন্তু ভালো একটা হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট পাবেন এবং আপনার কাজ করতেও মজা লাগবে। সকালের কাজ করার মজা অন্যরকম, মানে মাইন্ডটা একটু ফ্রেশ থাকে, কাজ করার মানে স্টাইলটাই অন্যরকম, ওকে? আমার কাছে ভালো লাগছে। এর আগেও আমি 6টার দিকে বেরোইছি, এখন না একটু লেটে বেরোই, কেন আগের থেকে বিজি কমে গেছে। আজকে বাইরেছি, আজকে ফ্রাইডে, জুমার দিন আমি একটু সকাল সকাল বাইরি, সকাল সকাল কাজ করে নামাজের আগে বাসায় চলে যাই, দেন নামাজ পড়ে আবার খাওয়া দাওয়া করে আবার কাজে বেরোই। তো অনেক বক বক করছি, এখন যে এই অর্ডারটা আমি কমপ্লিট করব। আর এই অর্ডারটা এখান থেকে দেখা যাচ্ছে 7.1 মাইল, মানে 26 মিনিটের মতো সময় লাগবে আর কি। আলহামদুলিল্লাহ, অবশেষে অর্ডারটা নিয়ে আসছি। দীর্ঘ অনেক পথ ছিল, লং টাইম।
Yeah, cheers. Can I have code, please?
43.
43. Yeah, cheers. Have a nice day. After long time একটা অর্ডার আসছে। এই অর্ডারটা হচ্ছে, এইটাও 8 পাউন্ডের কাছাকাছি, 7 পাউন্ড 80 পেন্সের মতো। তো এটা মরিসন থেকে দিছে, আল্লাহ জানে আইটেম কয়টা আছে ভাই। মরিসনের আইটেম সবসময় একটু বেশি থাকে। আমি এই যে অ্যারাইভে ক্লিক করলাম, এই যে 5টা আইটেম দেখতেছি। ওকে, 5টা আইটেম, যাক বাইসা গেছি ভাই। আর না কিন্তু স্পেশালি যখন পানির বোতল টোতল থাকতো তাহলে কিন্তু নিতে অনেক প্যারা হয়ে যেত। মানে গ্রোসারি শপও এই হচ্ছে একটা প্যারা, যখন আইটেম বেশি থাকে তখন কিন্তু আমরা ক্যারি করতে পারি না। তো যাই, আমি আমার অর্ডার নাম্বারটা দেখাই ভাই। দেখেন এখানে অর্ডার নাম্বার দেওয়া আছে 9777। Good morning. 9777। Traffic traffic ট্রাফিকের প্রায় অবস্থা শেষ। অর্ডার পিক আপ করছি ইতিমধ্যে, আপনারা দেখছেন মরিসন থেকে। আর এটা আমার 2 নাম্বার অর্ডার আর কি মর্নিং টাইমের। আসলে আগে যেরকম বিজি হতো সকালে, এখন কিন্তু এরকম বিজি না। তারপরেও কিছু করার নাই, কাজ করতে হইব, টাকার তো দরকার, তাই তো? আর আমি একটু পর কমেন্ট বক্স চেক করব, যদি দেখি আপনারা কেউ কোয়েকশন করছেন, আমি ইনশাল্লাহ আপনাদের কোয়েকশনের আনসার দেওয়ার চেষ্টা করব। টেসলা মামু রিল্যাক্স। তো আমি এখন এই যে অর্ডারটা নিয়ে যেতেছি, এখান থেকে দেখাইতেছি 3.1 মাইল, অলমোস্ট আপনার 11 মিনিটের মতো সময় লাগবে, মানে 11 মিনিটের মতো। তো আপনারা যারা নতুন আসার প্ল্যান করতেছেন ইউকেতে, ভাই বর্তমানে যে পরিমাণ আপডেট দিছে, মানে আমরা যারা ইউকেতে আছি, আমরা যারা আছি তাদের জীবনেই একদম অবস্থা খারাপ। মানে আগের থেকে অনেক ডিফিকাল্ট করে ফেলছে ভাই, অনেক হার্ড করছে, রুলস অনেক কিছু চেঞ্জ করছে। আমি যদি ইনশাল্লাহ আগামীতে যখন ফ্রি হব, আমি এটার উপর হয়তো বা কিছু কিছু বেসিক জিনিস নিয়ে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো। যারা নতুন আসবেন তাদেরকে হয়তো বা একটা গাইডলাইন দিতে পারি আর কি, আমি যতটুকু জানি আর কি। আসসালামু আলাইকুম।
Code is 50.
5 50.
50.
Yeah, cheers, have a nice day. Thank you. তো আলহামদুলিল্লাহ আরেকটা অর্ডার ইতিমধ্যে পিক আপ করছি স্টারবাকস থেকে। তো এই অর্ডারের রেট দিছিল হচ্ছে আপনার 5 পাউন্ড 63 পেন্সের মতো। আর এই অর্ডারের দূরত্ব এখান থেকে দেখাইতেছে 4.2 মাইল। তো 4.2 মাইল দেখাইতেছে 14 মিনিটের মতো সময় লাগবে। আর এখন সময় বাজে হচ্ছে 10টা। আমি কাজ করবো 12:30 বা 1টা পর্যন্ত হাইয়েস্ট। এরপর নামাজ হচ্ছে 1টা 30-এর দিকে, এই জন্য একটু আধা ঘন্টা আগে আমি বাসায় চলে যাব, দেন ধীরে ধীরে রেডি হবো আর কি। তো যাই হোক, বেশি কথা বলবো না, এখন যে অর্ডারটা কমপ্লিট করবো, দেন এই অর্ডার থেকে 5 পাউন্ড 63 পেন্স নেবো। <laughs> হ্যাঁ, cheers. Can I have code please?
56.
66. Yeah, cheers. Sorry?
56.
হ্যাঁ, cheers.
Hi. Thank you.
Can I have code please?
56.
56. Yeah, cheers. Have a nice day.
বাইরে ভাই, সামনে দেখেন কি হইছে। একজন আসামিকে ধরতে মানে কতগুলো যে পুলিশের গাড়ি আপনারা দেখবেন ইতিমধ্যে। আমি একটা অর্ডার নিয়ে যাইতেছিলাম ওইদিকে, তখন দেখি রাস্তা ক্লোজ। তখন আইসা দেখি সামনে একজনকে গ্রেফতার করতে অনেকগুলো পুলিশ আসছে এখানে।
Welcome back guys. আমি এতক্ষণ নামাজ পড়ছি, খাওয়া দাওয়া করছি, বাসায় যা কিছু সময় ব্রেক নিছি, নেওয়ার পর এই যে এখন কাজে বেরোইছি। আমি কিন্তু কাজে বেরোইছিলাম 4টার দিকে, এখন 5টা হয়ে গেছে। ইতিমধ্যে দুইটা অর্ডার কমপ্লিট করছি। তো এই যে এখন একটা অর্ডার দিয়ে আসছি। তো আর যদি কোনো অর্ডার আসে আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা এনজয় করবেন। এই দেখেন এখানে একটা গরু আছে, বুল বুল বুল। তো আমি আসছি একটা অর্ডার পিক আপ করতে। এটা হচ্ছে আপনার নিউ স্ট্রিটের পাশে, এটাকে বলা হচ্ছে আপনার ভিক্টোরিয়া স্কোয়ার। এখানে মানুষ একটু ঘোরাঘুরি করে ছবি টবি তুলে ওইদিকে, আর আমি অর্ডারটা পিক আপ করবো উপর থেকে আর কি। তো ইনশাল্লাহ অর্ডারটা রেডি থাকবে। আজকের অবস্থা তেমন একটা বেশি ভালো না, বাট আমি আশা করি একটু পরে হয়তো অবস্থা ভালো হইব আর কি মোটামুটি। Hi, 1 minute, okay
There's three bags.
okay,
Thank you.
yeah. আলহামদুলিল্লাহ, আমি একটা অর্ডার পিক আপ করছি, আপনারা দেখছেন সিটি থেকে পিক আপ করছি। আর এই অর্ডার আর বেশি দূরে না, 1.4 মাইল দূরে আছি কাস্টমারের থেকে। আর এখন যে অর্ডারটা কমপ্লিট করবো, এই অর্ডার যদি কমপ্লিট করতে পারি, এই অর্ডার থেকে অলমোস্ট 6 পাউন্ড 50 পেন্সের মতো পাবো। আর ইভিনিং টাইমে এখন বর্তমানে আর কি তেমন একটা বেশি ভালো অবস্থা না, বাট আমি বিশ্বাস করি যে আর একটু পর হয়তো বা, বাট শিওর না, হয়তো বা বিজি হইতে পারে। যেহেতু এখন বিজি হইতেছে না, তার মানে একটু পরে হইতে পারে। তো এখন যে অর্ডারটা আমি কমপ্লিট করবো। Yeah, cheers. Can I have a code please? 23. Yeah, cheers. Have a nice evening. তো হঠাৎ করে বৃষ্টি চলে আসার জন্য আমি এখন এক্সট্রাভাবে ভয়েস দিতেছি। অ্যাকচুয়ালি এই দেশের ওয়েদারের কোনো গ্যারান্টি নাই। আপনি এই দেখবেন বৃষ্টি দিতেছে, এই দেখবেন আবার রোদ উঠতেছে, মানে কোনো গ্যারান্টি নাই। ওয়েদার বলতেছে যে আজকে বৃষ্টি হবে না, কিন্তু তারপর দেখা গেল যে বৃষ্টি হইতেছে। তো I am sorry for that. আমাকে হচ্ছে আবার এক্সট্রাভাবে এই যে ভয়েস ওভারটা দিতে হইতেছে। তো আমি এখন কিছু কমেন্ট পড়বো এবং কমেন্ট পড়ে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
সো ভাই, আমার নাম ইমরান, আপনি আমার নামটা নেবেন ভাই, নিছি। সো এক ভাই কমেন্ট করছিলেন মুস্তাকিম ভাই, ভাই আমি শিওর আপনার বাড়ি সিলেট জেলাতে।
Okay.
জি ভাই, আমার বাসা সিলেট। আর এমডি বাবুল ভাই উনি কমেন্ট করছেন, আগের ভিডিওতে কমেন্ট করছিলাম, রিপ্লাই দেন নাই। আসলে অ্যাকচুয়ালি রিসেন্টলি আমি অনেক ব্যস্ত, আপনারা আমার যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা আমার চ্যানেলের মধ্যে দেখবেন আমি কিন্তু এখন রেগুলার ভিডিও দিই না আগের মতো। আমি এখন একটু ব্যস্ত আছি, ইনশাল্লাহ একটু ফ্রি হয়ে গেলে আমি আবার আগের মতো অ্যাক্টিভ হবো ইনশাল্লাহ। এক ভাই কমেন্ট করছিলেন, ভাই 21 তারিখ বাংলাদেশ বিমান দুর্ঘটনায় কতজন শিক্ষার্থী মারা গেছে তাদের জন্য দোয়া করবেন। আসলে এটা খুবই খুবই একটা মর্মান্তিক ঘটনা।
9 1.
এই ঘটনার পর আপনারা দেখবেন আমি কিন্তু কোনো ভিডিও দেই নাই, কারণ হচ্ছে এই ঘটনার জন্য।
Yeah, cheers. Have a nice evening.
আর এটা স্বাভাবিক ভাই, শুধু সারা বাংলাদেশের মানুষ না, বিভিন্ন অনেক দেশের মানুষের দেখবেন এটা দুঃখ প্রকাশ করছে।
Quarter
আমরা সবাই দোয়া করবো আমাদের নিজ নিজ জায়গা থেকে, যাতে আল্লাহ তাআলা সবাইকে জান্নাত নসিব করেন। কারণ প্রতিটা শিশু ছিল এরা, আর তাদের কখনো কোনো দোষ ছিল না। আসলে আমাদের উন্নত সিস্টেম নিয়ে আমি কি কথা বলবো ভাই, এখানে কিভাবে একটা আমি মানে বুঝতেছি না, একটা যুদ্ধ বিমান এইভাবে কিভাবে পাবলিকলি, এইভাবে আমার মনে হয় না যে এরকম ট্রেনিং দেওয়া উচিত ইন ফিউচারে। এটা দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমি যেটা মনে করি। তাও আবার একজন নতুন একজন পাইলট, এটা কীভাবে দেওয়া হলো? তো যাই হোক, আমরা সবাই আগামীতে এইটা দেখে আমরা সবাই একটা শিক্ষা নেব, আর আমরা যারা মারা গেছে সবার জন্য আমরা দোয়া করব।
Cheers. Have a nice day.
ওকে, এক ভাই কমেন্ট করছে, ভাইয়া ইউকে যাবো, আইএলটিএস ছাড়া খুব সহজে, আর আপনি কীভাবে গেছেন? অ্যাকচুয়ালি ভাই আপনি আইএলটিএস ছাড়া ইউকেতে আসতে পারবেন না, এটার কোনো ওয়ে নাই। এখন আরও অনেক ডিফিকাল্ট করছে আপনার, কিন্তু এখন মাস্ট বি আপনার কোয়ালিফিকেশন দরকার হবে। আর আমি আসছিলাম তখন ডিপেন্ডেন্ট বিষয়, আপনারা যারা ইতিমধ্যে জানেন না তাদেরকে বলতেছি। তো যাই হোক, অনেক প্রশ্নের জবাব দিছি, আর অনেকের নাম নিতে হয়তো বা বলেছি, আপনারা এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি প্রতিটা নাম নেওয়ার চেষ্টা করব। তো আমি এখন যে কাজ করতেছি এবং পাশাপাশি আপনাদেরকেও বললাম, তো আজকে আমি কাজ করছি, কাজ করার পর সারাদিন কাজ করে আমি টোটাল আর্নিং করছিলাম হচ্ছে আপনার 105 পাউন্ডের মতো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আগামীতে আপনাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক মারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।